আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব সূরাত আলে ইমরান নিয়ে। সূরাত আলে ইমরানও সূরা বাকারার মতো একটি মাদানী সূরা এবং একটি দীর্ঘ সূরা। কোরআনের মধ্যে যে সমস্ত মাদানী সূরা আছে তার মধ্যে দীর্ঘতম হলো বাকারা, এরপরে সূরা আলে ইমরান। এবং এই দুইটা সূরা অনেক বৈশিষ্ট্য ধারণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা সূরাকে একসাথে জাহরাওয়াইন বলেছেন। তো এই সূরা আলে ইমরানের মধ্যেও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন সূরাতুল বাকারার মধ্যে ছিল। সূরাতুল বাকারার মধ্যে আমরা পড়েছি যে এখানে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে ইহুদিদের নিয়ে, ইহুদিদের বিভিন্ন কর্মকাণ্ড এবং তাদের উপর আল্লাহর নিয়ামত, অতঃপর আল্লাহর নিয়ামতকে তাদের অস্বীকার এবং অস্বীকারের কারণে তাদের পরিণতি, এসব কিছু মোটামুটি সূরাতুল বাকারার মধ্যে আমরা দেখতে পাই। তো সূরাত আলে ইমরানের মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ খ্রিস্টানদের নিয়ে রয়েছে। এখানে খ্রিস্টানদের বিভিন্ন কথা রয়েছে, বিশেষ করে ঈসা আলাইহিস সালামের আম্মাজানের জন্ম, ঈসা আলাইহিস সালামের জন্ম, ঈসা আলাইহিস সালাম নিয়ে বিভিন্ন কথাবার্তা। এরপর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে যাওয়া। এছাড়া আরও বিভিন্ন কথা রয়েছে খ্রিস্টানদের নিয়ে। মোট কথা আমরা একটা বিষয় বুঝতে পারি যে সূরা বাকারা এবং সূরা আলে ইমরানের মধ্যে আহলে কিতাবদের নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ দুই আহলে কিতাবের আলোচনা হয়েছে। সূরা বাকারার মধ্যে বিশেষভাবে ইহুদিদের নিয়ে আলোচনা হয়েছে, আর সূরা আলে ইমরানের মধ্যে বিশেষভাবে খ্রিস্টানদের নিয়ে আলোচনা হয়েছে। এখানে খ্রিস্টানদের উৎপত্তি, ঈসা আলাইহিস সালামের জন্ম এবং ঈসা আলাইহিস সালামের আম্মাজানের জন্ম ইত্যাদি বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে এবং ঈসা আলাইহিস সালামের আম্মাজানের সম্মান ও মর্যাদা সেটা নিয়েও আলোচনা হয়েছে। ঈসা আলাইহিস সালামের যে মুজিজা তারও কিঞ্চিত আলোচনা হয়েছে, তিনি যে তুলনায় কথা বলতে পারতেন এটা নিয়েও আলোচনা হয়েছে। এরপর আহলে কিতাবদের নিয়ে মানে তাদের ব্যাপারে আল্লাহ পাক আলোচনা করেছেন যে তাদেরকে একই দ্বীনের মধ্যে আনার জন্য, অর্থাৎ তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আহলে কিতাবদেরকে উদ্দেশ্য করে বলেন যে, আল্লাহ রসুলকে বলেছেন যে তাদেরকে যেন বলা হয় যে হে আহলে কিতাব, তোমরা অন্তত এই বিষয়ে তোমরা একমত হতে পারো যে আমরা আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর সাথে কোনো কিছু শরীক করব না। অন্তত এটা তো দাবি রাখে আহলে কিতাব হিসেবে, অন্তত শিরিক না করা, আল্লাহর ইবাদত করা, এক আল্লাহর ইবাদত করা, এটা তো আহলে কিতাব হিসেবে অন্তত এতটুকু তো এই জায়গাতে একমত হওয়া দরকার। কারণ আসমানি কিতাব যাদের উপর নাজিল হয়েছে তারা কখনো শিরিক করতে পারে না, তারা কখনো এক আল্লাহর পরিবর্তে অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করতে পারে না। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই সূরা আলে ইমরানের মধ্যে আয়াতটি তাদের উদ্দেশ্যে, আহলে কিতাবদের উদ্দেশ্যে, আহলে কিতাব বলতে ইহুদি এবং খ্রিস্টান, এই উভয় গোষ্ঠীর উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেছেন। তো সূরা আলে ইমরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত এটি। কিন্তু বর্তমানে তো আসলে এই ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে সেই একত্ববাদের চেতনা বা প্রেরণা নেই, বরং তাদের কর্মকাণ্ডের মধ্যে রয়েছে শিরিক, কুফর ইত্যাদি। তো যার কারণে তাদেরকে এখন আর এই আহ্বান করলেও তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত কুফর এবং শিরিক থেকে মুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত তারা কখনো এই ঐক্যের মধ্যে আসতে পারে না। আচ্ছা, তো বোঝা গেল সূরা আলে ইমরানের প্রথম দিকে আকীদা, এরপরে আকীদার উপর বিভিন্ন দালায়েল মানে দলিল বা প্রমাণাদি এবং আল্লাহর একত্ববাদের উপর বিভিন্ন প্রমাণাদি উল্লেখ করা হয়েছে। এরপরে সূরা আলে ইমরানের আরেকটি অংশ, গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে জিহাদ এবং যুদ্ধ নিয়ে আলোচনা, যেখানে বদর যুদ্ধের কথা আছে, যেখানে উহুদ যুদ্ধের কথা আছে এবং এই যুদ্ধের বিভিন্ন ঘটনাও এখানে কিঞ্চিত আলোচিত হয়েছে এবং এই ঘটনার শিক্ষা নিয়েও আলোচনা হয়েছে। বিশেষ করে উহুদ যুদ্ধের ক্ষেত্রে, উহুদ যুদ্ধের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে সাহাবায়ে কেরামদেরকে তাদের সাময়িক একটা ভুলের জন্য তাদেরকে যে পরাজয় দান করেছেন, অতঃপর তারা সেই ভুল বুঝতে পারার কারণে আবার বিজয় দান করেছেন, সেটাও উল্লেখ করেছেন। এটা আসলে আল্লাহ তাআলার বড় একটি হিকমা যে যুগে যুগে সমস্ত মুসলমান যেন এটা অনুসরণ করতে পারে, যে এই ধরনের ভুল যেন সামনে আর না হয়। এটা আল্লাহ তাআলা এভাবেই দেখিয়ে দিয়েছেন পুরো উম্মতকে, পুরো মানব জাতিকে।
তো বদরের কথা আলোচনা হয়েছে, বদরের মধ্যে কিভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করেছেন সরাসরি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। মুসলমানরা সেই সময় বদর যুদ্ধে খুবই সংখ্যালঘু ছিল এবং তাদের কাছে অস্ত্র শস্ত্র ছিল না। এরপর আল্লাহ তাআলা বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন, সেটি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই সূরা আলে ইমরানের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা উহুদ এবং বদর যুদ্ধের ঘটনা নিয়ে এসেছেন, কিন্তু অন্যান্য কোনো যুদ্ধের ঘটনা এখানে আনা হয়নি। তো এর মানে বোঝা গেল যে কোরআন আসলে কোনো ঘটনা বা কোনো গল্প বলার কোনো কিতাব নয়, বরং এখানে শিক্ষার উপকরণ দেয়াই উদ্দেশ্য। এই জন্য আল্লাহ তাআলা দুটো ঘটনাকে পরস্পর মুখোমুখি করে উল্লেখ করেছেন যে বদরে কিভাবে মুসলমানরা বিজয়ী হয়েছে কোনো ধরনের পরাজয় ছাড়া, আবার উহুদ যুদ্ধের মধ্যে সাময়িক কেন পরাজয় ঘটল, এটা আল্লাহ তাআলা মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছেন, যাতে পরবর্তীতে মুনাফিকদের কোনো ষড়যন্ত্রে যাতে কেউ পা না দেয় এবং মুনাফিকদের কারণে যাতে মুসলমানদের কোনো বিজয় থেমে না থাকে। এই জন্য আল্লাহ তাআলা এই দুটা যুদ্ধকে একই কাছাকাছি কিছু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এরপর আল্লাহ তাআলা যুদ্ধের মধ্যে শহীদ হলে তাদের প্রতিদান নিয়ে আলোচনা করেছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়েছেন যে তারা আসলে মৃত নয়, তারা বরং জীবিত, তাদের কাছে আল্লাহ তাআলার রিজিক পৌঁছে। তো এভাবে আল্লাহ তাআলা আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে মুজাহিদদের একটা সম্মান এবং মুজাহিদদের এই ফজিলত সেটা উল্লেখ করেছেন। এছাড়াও এই সূরার মধ্যে রয়েছে বিভিন্ন, বিশেষ করে এই সূরার মধ্যে আছে আর হজের কথা, হজ ফরজ হওয়ার কথা, তারপরে আছে সুদের কথাও আছে, আরো বিভিন্ন বিধানের কথা আছে। এখানে আছে আপনার মৃত্যুর কথা, যেমন যে প্রসিদ্ধ আয়াত আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটিও সূরাত আলে ইমরানের আয়াত। বোঝা গেলেও মোটামুটি এই সূরার মধ্যে অনেকগুলো ঘটনা আছে এবং শেষ পর্যায়ে আছে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনার, আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামা না ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতটি আছে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। এই আয়াতটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত কাজ আপনি দেখেছেন তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক কোন বিষয়টি আপনার মনে হয়েছে? তো তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কেঁদে ফেললেন। এই প্রশ্নটা যখন করা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, তখন তিনি কেঁদে ফেললেন, বললেন, আল্লাহ রসুলের সব কাজই তো আসলে বিস্ময়কর, আশ্চর্যজনক। তবে তার মধ্যে আমি একটি ঘটনা উল্লেখ করতে পারি, সেটি হচ্ছে কোনো এক রাতে তিনি আমার ঘরে এসেছেন, আমরা একসাথে ছিলাম। হঠাৎ তিনি আমাকে ছেড়ে তিনি বলতে লাগলেন যে ছাড়ো, আমি আল্লাহর ইবাদত করব, আমি আমার রবের ইবাদত করব, আতাআব্বাদু লিরাব্বি আযজা ওয়া জাল্লা। তো তখন আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে কাছে পেতে চাই, আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা ছেড়ে ঘরের মধ্যে যে পানি রাখা আছে সে পানিটি নিলেন, নিয়ে উজু করলেন। উজু করার পর নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর এমন কান্না শুরু করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঁদতে কাঁদতে তার দাড়ি মুবারক একেবারে সিক্ত হয়ে গেল, ভিজে গেল। অতঃপর তিনি সিজদায় গেলেন, সেখানেও তিনি কাঁদতে লাগলেন, কাঁদতে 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 জমিন পর্যন্ত ভিজে গেল। অতঃপর তিনি ডান কাত হয়ে শুয়ে গেলেন কাঁদতে কাঁদতে। এক পর্যায়ে দেখা যাচ্ছে কাঁদতে কাঁদতে তার ফজর হয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের আজান দিচ্ছেন। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে আসলেন। এসে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি, কান্না করছেন। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা ইউবকিকা, মা ইউবকিকা, ইয়া আল্লাহ রাসূল, কোন বিষয়টি আপনাকে কাঁদাচ্ছে? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, অথচ আল্লাহ তাআলা আপনার আগে পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কেন আপনি কাঁদছেন? তখন আল্লাহ রাসূল বলেন, ওয়াই হাকিয়া বিলাল, ওয়াই হাকিয়া বিলাল, ওয়ামা ইয়ামনাউনি আন আবকি ওয়াকাদ আনজালাল্লাহু আলাইয়া ফি হাযিহিল লাইলা। আরে আরে বেলাল, আমি কেন কাঁদব না, আমি কেন কাঁদব না, অথচ এই রাতেই তো আমার উপর নাজিল হয়েছে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতটি, এই আয়াতটি তো আমার এই রাতে নাজিল হয়েছে। অতঃপর আল্লাহ রাসূল যে কথাটি বলেন, এটি খুবই আসলে অ্যালার্মিং একটি আয়াত, আমাদের জন্য সতর্ক বাণীর মতো। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি এই আয়াতটি পড়ল কিন্তু আল্লাহর সৃষ্টির ব্যাপারে কোনো ধরনের চিন্তা ফিকির করলো না।
তো সে আয়াতটি আমি শোনাচ্ছি আপনাদেরকে। সে আয়াতটি হচ্ছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এটি হলো সূরা আলে ইমরানের 190 এবং 191 এই দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যেই রাতে নাজিল হয়েছে সেই রাত আল্লাহ রাসূল সারা রাত নামাজে সিজদায় শুধু কাঁদছিলেন আর কাঁদছিলেন। এবং বেলাল হোসেন বলেছেন যে কি এই আয়াত যে পড়বে অতঃপর আল্লাহর সৃষ্টির ব্যাপারে চিন্তা ভাবনা করবে না, তার জন্য ধ্বংস ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলা আমাদেরকে তাদাব্বুরের সাথে, ফিকিরের সাথে, চিন্তা ভাবনার সাথে আয়াতসমূহ পড়ার, বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।